দেখেছো ফুপ্পি, কত সুন্দর একটা ব্রেসলেট হয়ে গেল একটা বাদ দেওয়া বোতল দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাদ দেওয়া বোতল। এটাকে এখন আমি কেটে নিব। এখন আমি বাদ দেওয়া একটা টুকরো কাপড় নেব, প্লাস্টিকের সাইজে কেটে নিব। দেখুন আমি কিভাবে করছি। এখন গ্লু দিয়ে কাপড়টা আটকে নেব প্লাস্টিকের সাথে। এখানে আমাকে ফুপ্পি হেল্প করছিল। যেহেতু আঠা শুকাতে একটু সময় লাগে, একটু শুকিয়ে আসলে এরপর একটি সুই সুতা দিয়ে এটাকে আরও ভালোভাবে আটকে দিব। এখন আমাদের লাগবে কিছু পুঁথি আর গ্লাস। গ্লাসগুলো এখন আমি লাগিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু কাজ শেষ না, আরও একটু কাজ করতে হবে। গ্লাসের চারপাশে আঠা লাগিয়ে একপাশে রেখে দিব। এখন আমরা পুঁথির একটা মালা বানিয়ে নেব। মালা বানিয়ে গ্লাসের চারপাশে লাগিয়ে দেব। ব্রেসলেটের চারপাশে আমরা আরও কিছু পুঁথি লাগিয়ে নেব। সুই সুতা দিয়ে পুঁথিগুলো লাগিয়ে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আমাদের সুন্দর ব্রেসলেট। সাথে একটা আংটিও বানিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ।